আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজের সুপ্রিয় দর্শক, এবছর হজ চলাকালে ইসলামের পবিত্রতম স্থান মক্কার গ্র্যান্ড মসজিদ এলাকায় 51.8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়। তীব্র এই গরমে উত্তপ্ত রোদের মধ্য দিয়ে হাঁটতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেক হজযাত্রী এবং মারা গিয়েছেন ৫ শতাধিক। তাই ১৬ হজ এজেন্সির লাইসেন্স বাতিল করে দিল সরকার। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। এবছর সৌদি আরবে হজ করতে গিয়ে মারা গেছেন ১,০০০-এরও বেশি হজযাত্রী। তাদের মধ্যে অধিকাংশই মিশরের নাগরিক। এসব হজযাত্রীর মৃত্যুর জন্য দায়ী অভিযোগে ১৬টি হজ এজেন্সির লাইসেন্স বাতিল করেছে সরকার। শুধু তাই নয়, এই এজেন্সিগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছে তারা। চিকিৎসা ও নিরাপত্তা সূত্রগুলো বলছে, এবছর মক্কার হজযাত্রার সময় কমপক্ষে ৫৩০ জন মিশরীয় মারা গেছেন। তাদের মধ্যে ৩১ জনের মৃত্যুর কারণ পুরোপুরি অসুস্থতা বলে নিশ্চিত করা হয়েছে। এই পরিস্থিতি তদারকিতে গত বৃহস্পতিবার প্রধানমন্ত্রী মোস্তফা মাদবৌলির নেতৃত্বে একটি বিশেষ ইউনিট গঠন করে মিশর। শনিবার ইউনিটের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, মক্কায় হজ করতে গিয়ে যারা মারা গেছেন তাদের ভ্রমণের ব্যবস্থা করা এজেন্সিগুলো চিকিৎসাসহ কোনো ধরনের সেবায় সুবিধা রাখেনি। হজ ভিসার পরিবর্তে ভিজিট ভিসায় হজযাত্রী পাঠানোর জন্য দায়ী করা হচ্ছে এজেন্সিগুলোকে, তবে তাদের নাম প্রকাশ করা হয়নি। ভিজিট ভিসায় গিয়ে হজযাত্রা অংশ নেওয়াকে অবৈধ বলে বিবেচনা করে সৌদি আরব। কেবল হজ ভিসায় যাওয়া মানুষেরাই হজযাত্রার সময় সরকার প্রদত্ত সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকেন। ভিজিট ভিসায় যাওয়া লোকদের চিকিৎসা, শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবুর মতো সুবিধাগুলো দেওয়া হয় না তাদের। মিশরের বিশেষ ইউনিটের বিবৃতিতে বলা হয়েছে, যেসব হজযাত্রী মারা গেছেন তাদের গ্রেফতার বা নির্বাসন এড়াতে মক্কায় মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যেতে হয়েছিল। এসব হজ এজেন্সির হজযাত্রীদের উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা করেনি। এর ফলে তারা উচ্চ তাপমাত্রায় বিধ্বস্ত হয়ে পড়েছিলেন। এবছর হজ চলাকালে ইসলামের পবিত্রতম স্থান মক্কার গ্র্যান্ড মসজিদে এলাকায় 51.8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রেকর্ড করা হয়। তীব্র এই গরমে উত্তপ্ত রোদের মধ্য দিয়ে হাঁটতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন হজযাত্রীরা। মক্কায় মৃত মিশরীয় হজযাত্রীদের বেশিরভাগই অনিবন্ধিত ছিলেন বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ৫ শতাধিক হজযাত্রীর মৃত্যুতে ১৬ হজ এজেন্সির লাইসেন্স বাতিল করে দিল মিশর সরকার। আপডেটটি এই পর্যন্তই। আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।